না। বলে তুই তো ছোট জাতের ছেলে, আর ছোট জাত নিচু জাত হয়ে তুই মন্দিরে উঠলি তো সাহস তো কম নয়, ভগবান মন্দির তো অপবিত্র হয়ে যাবে। প্রেমানন্দ মাগো অত কথা বলে না, মাথা নত করে, ঠাকুর মশাই তাহলে আমি তো একটা মানত করব, তাহলে আমি কোথায় দাঁড়িয়ে মানতটা করব? তাহলে আপনি বলে দেন কোথায় দাঁড়িয়ে মানত, মন্দিরে উঠলে যদি অপবিত্র হবে তাহলে কোথায় দাঁড়িয়ে মানত করব? ঠাকুর মশাই বলছে শোন, মন্দিরে উঠবি না, নিচে দাঁড়িয়ে ওই কদম গাছের তলায় দাঁড়িয়ে মানত কর। মন্দিরে নয়, কদম গাছের তলায় দাঁড়িয়ে। প্রেমানন্দ ঠাকুর মশাইয়ের কথা শুনে কদম গাছের তলায় দাঁড়িয়ে হাত জোর করে মানত করছে। ও মায়েরা, কি মানত করতে গেছিল মনে আছে তো? কি চাইতে গেছে? বউ নাকি? ও ছেলে? হ্যাঁ, না আমার মাথায় বউয়ের কথাটাই ঢুকে আছে, কারণ এই যে আমার ডান দিকে বসে আছে, ও বউ বউ করে পাগলা করে দিচ্ছে। হ্যাঁ, বয়স বাড়ছে, বিয়ে হচ্ছে না, খালি বলে দাদা একটা ভাই বউ চাই। আমি বলি আমি কি কিনে এনে দেবো? ও তো যে যার কাজ সেটার করবে, বলো কার হয়ে কেউ কি হ্যালো করতে পারে? ও তো নিজে করতে হবে, এ বোঝানো যায় না। প্রেমানন্দ ছেলে চাইতে গেছে ওই কৃষ্ণ ঠাকুরের সামনে, মন্দিরের বাইরে নিচু জাত বলে ঠাকুর মশাইয়ের কথা মতো কদম গাছের তলায় দাঁড়িয়েছে। তাহলে এবার মায়েরা, তোমরা যে রাধাপুর, রাধাপুর এই রাধাপুর গ্রামের মায়েরা বাবারা, তাহলে বুঝে নাও তৎকালীন সময় নিয়মটা কেমন ছিল। আর এই যে আমি নিয়মটা বলছি, ছোট জাতের লোক মন্দিরে ওঠা যাবে না, এটা কিন্তু আমার বানানো কথা নয়। তোমাদের এই আশপাশে গ্রামেও, তোমাদের এই গ্রামেতেও যারা একটু বয়স্ক মানুষ আছে তাদের জিজ্ঞাসা করলে তারাও কিন্তু বলে দেবে যে না, তৎকালীন সময়ে যারা অন্য জাতের মানুষ ছিল তারা সহজে পূজা অর্চনার কাজে যেতে পারতো না। কেন? উঁচু জাত নিচু জাতের ব্যাপার ছিল, এখনো পর্যন্ত আছে। কখন বিয়ের সময় দেখবে খুব এটা হয়। হ্যাঁ, একটা জাতের মেয়ে দেখো, যার জন্য অনেক বাড়ির শাশুড়ির একটা কথাও বের করেছে, জাতের মেয়ে কালো বলে না, জাতের মেয়ে কালো ভালো, মানে কালো বউ এসে মুখে লাথি মারুক তাও ভালো, তবু জাতের মেয়ে চাই। এরকম একটা চিন্তা ভাবনা মনে রেখো। এখন প্রেমানন্দ ওই কদম গাছের তলায় দাঁড়িয়ে নিচু জাত নিজেকে ভেবে নিয়েছে ওই ঠাকুরের কাছে, হে কৃষ্ণ, আমার দিকে মায়েরা, হে কৃষ্ণ ভগবান, তোমার কাছে হাত জোড় করে জানাই, সত্তর বছর বয়স হয়ে গেল, আমার তো একটাও ছেলে পুলে নেই, যদি তুমি আমায় একটা ছেলে দাও, আমি প্রতিজ্ঞা করলাম আমার ছেলে যখন পাঁচ বছর বয়স হবে, হে কৃষ্ণ, আমি তোমার এই মন্দিরে আমার ছেলেকে সারা জীবনের মতো দান করে দেব।
এবারে বলো, এখানে এতগুলো মায়েরা আছো, যারা নিজের গর্ভ থেকে সন্তান জন্ম দিয়েছ, কোনোদিন পারবে তোমার ছেলেকে অন্য জায়গায় দান করে দিতে? কোনো মা পারবে না। কিন্তু বাবা হয়ে প্রতিজ্ঞা করছে প্রেমানন্দ যে আমার ছেলে দাও, ছেলের পাঁচ বছর বয়স হলে তোমার মন্দিরে সারা জীবনের মতো দান করে দেবো। ব্যাস, যেমনি ভগবানের কাছে চাওয়া তেমনি ভগবান দেখে নিল, বা সবাই চাই নিজের জন্য, আর এ চাইছে আমার জন্য, পাঁচ বছর ছেলের বয়স হলে আমাকে দিয়ে দেবে। আস্তে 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 আস্তে। ও লক্ষ্মীর মায়ের দিকে দেখো, কথা বলনি, ছেলে চাইছে মানত করছে, তুমি অন্যদিকে মন দিয়েছ। শোনা, মানত করে দিল, ছেলে দাও, পাঁচ বছর হলে তোমার কাছে দিয়ে দেবো। ভগবান কৃপা করে দিল। শুভ দিনে শুভক্ষণে দেখতে দেখতে সুধাময়ী দেবী মানত করে এলো প্রেমানন্দ। তাহলে গর্ভবতী কে হবে মা? হ্যাঁ, ভুল করে যেন প্রেমানন্দ বলুনি, হ্যাঁ মানদও করেছে, কিন্তু ওর স্ত্রী গর্ভবতী হবে। সুধাময়ী দেবী গর্ভবতী হলো। আর দেখবে লোকের কাজ হলো ভালো, মানে খারাপ সময় তোমার পাশে এসে দাঁড়াবে না, ভালো সময় হলেই দেখবে তোমার পিছনে কাটি করতে ছাড়বে না। এতদিন ছেলে ছিল না, যেই না ভগবানের কৃপায় গর্ভবতী হলো, সন্তান একটা এলো, অমনি পাড়ার লোক ছিছি করছে, পাড়ার বউরা লজ্জা করে না এই বয়সে সন্তানের জন্ম দিতে? সুধাময়ী দেবী ঘরে এসে কাঁদতে শুরু করলো, স্বামী আমি কোনো ছেলের জন্ম দেব না, সবাই আমাকে ছিছি করছে, সবাই আমাকে রাগাচ্ছে, তাচ্ছিল্য করছে, ঘৃণা করছে। সুধাময়ী দেবীকে প্রেমানন্দ স্বামী বলে দিল, শোনো, এতদিন তো আমাদের সন্তান ছিল না, কই কোনো পাড়ার মেয়ে কোনো ছেলে তো আমাদের বাবা মা বলে ডাকতে আসেনি, তাহলে আজকে যখন আমাদের ছেলে হচ্ছে তুমি কেন লোকের কথায় কান দেবে? লোকে লোকের কাজ হলো পিছনে বলা, লোক বলবে। হ্যাঁ গো, এই যে অনুষ্ঠান হচ্ছে, মিছে কথা নয়, সত্যি কথা, এই যে অনুষ্ঠান হচ্ছে, যারা অনুষ্ঠানের সাথে যুক্ত, আমি আমার নিজের পাড়াতে অনুষ্ঠানে যুক্ত, যারা অনুষ্ঠানে যুক্ত তাদের কত কথা শুনতে হয় জানো? হ্যাঁ বলে, হ্যাঁ সব শেষ হওয়ার পরে আরে এত টাকা চাঁদা উঠলো, কি হলো অত টাকা? কথা শুনতে হয়। মানুষের কথা, মানুষের কথার কোনোদিন উত্তর দেয়া যাবে না। তাই সুধাময়ী দেবীকে বলে দিল, সব কথা বাদ দাও, তুমি ছেড়ে দাও, যা হবার হবে, কারো কথায় কান দিও না। এসে গেল শুভ দিন, শুভ সময়। দেখতে দেখতে একদিন সকাল হলো। ভালো করে মায়ের আমার দিকে। সকালবেলা প্রেমানন্দ স্বামী দোকানে গেল।
আর সেই সময় সুধাময়ী দেবী সাত বছর বয়সে হঠাৎ গর্ভ যন্ত্রণা শুরু হলো। আর যেই না গর্ভ যন্ত্রণা শুরু হলো, তৎকালীন সময়ে তো হসপিটাল ছিল না মা, নার্সিং হোম ছিল গো। এই উলুবেড়িয়া সেবাব্রত, হ্যাঁ সঞ্জীবনী সব আছে এখন, আগেকার দিনে ছিল না। আগেকার দিনে সন্তান জন্ম হতে গেলে পাশের গ্রাম থেকে কে আসতো গো? দাইমা। দাইমা পাশের গ্রাম থেকে দাইমা এলো, ঘরে ঢুকলো, আর কিছুটা সময় বাদেই একটা মিষ্টি একটা শব্দ শোনা গেল, মানে এসে গেছে। কে যেন কেঁদে উঠলো একদম মিষ্টি সুরে, ওয়া ওয়া ওয়া, মানে ছেলে এসে গেছে। কিন্তু বাবাকে খবরটা কে দেবে? বাবা তো বাজারে জুতোর দোকানে, কে খবর দেবে? সেই ব্রাহ্মণ পাড়ার কৃষ্ণ ভগবান। তিনি মনে মনে ভাবছে আমার আশীর্বাদে যখনই ছেলে হয়েছে, তাই আমি কৃপা করে খবরটা বাজারে গিয়ে প্রেমানন্দর কানে খবরটা দেব। যেমনি ভাবা ভগবানের তেমনি কাজ। ভগবান মন্দির থেকে একটা পাঁচ বছরের ছেলে সেজেছে, গায়ের রংটা কালো মতো, পাঁচ বছরের ছেলে সেজে কাশির বাজারে গিয়ে জুতোর দোকানের সামনে দাঁড়িয়ে চিৎকার করে প্রেমানন্দ দাদুকে খবর দিচ্ছে, এই যে ও প্রেমানন্দ। চিৎকার করে প্রেমানন্দ দাদুকে ডাকছে, ও প্রেমানন্দ করো হে আনন্দ,
ও প্রেমানন্দ কর হে আনন্দ,
ও প্রেমানন্দ কর হে আনন্দ,
ও প্রেমানন্দ কর হে আনন্দ।
কোথায় চললো সুধাময়ী? কোথায় যাচ্ছে গো? ডেকে দেবে তো? একটু ঘুরতে গেল নাকি? আসবে তো? তোমরা পাশের জন জানো, আসবে তো? হ্যাঁ, না না, মনে রেখো, একে তো রাস্তার উপরে কীর্তন হচ্ছে, এই কটা লোক তোমরা বসে আছো, তোমরা চলে গেলে আমাকে তখন মশা তাড়াতে, অতএব ধরে বসাতে হবে। হ্যাঁ, যেখানে যেমন সেখানে তেমন, কিচ্ছু কর। এটা মেদিনীপুর, এটা হুগলি জেলা হলে কোনো ব্যাপার ছিল না, পাঁচ ঘন্টা গান করলে পাঁচ ঘন্টা লোক বসে থাকে, ঘরে যেতে চায় না। আর আমাদের হাওড়া জেলাতে বলে দাদা তাড়াতাড়ি একটু শেষ করো, রাতে আবার সিরিয়াল দেখার একটা ব্যাপার আছে। হ্যাঁ, তাহলে ভগবান বাচ্চা ছেলের পাঁচ বছরের ছেলে সেজে গায়ের রং কালো মতো প্রেমানন্দ দাদুকে গিয়ে খবর দিচ্ছে যে বাবা মানে তোমার ছেলে এসে গেছে। গিয়ে খবর দিচ্ছে, এই যে ও দাদু, ও প্রেমানন্দ করো হে আনন্দ।
ও প্রেমানন্দ কর হে আনন্দ,
একবার উলুধ্বনি দিয়ে সবাই
ও প্রেমানন্দ কর হে আনন্দ,
প্রেমানন্দ ও হে হে প্রেমানন্দ ও প্রেমানন্দ কর হে আনন্দ, ও প্রেমানন্দ কর হে আনন্দ।
এবারে ভালো করে প্রেমানন্দ দাদু দোকানের বাইরে এসে ভগবানকে চিনতে পারলো না। বাচ্চা ছেলে দেখেছে, দেখেই ভগবানকে, তুই তো বাচ্চা ছেলে, তুই আমার নাম ধরে ডাকছিস, লজ্জা করে না? এই ভারতবর্ষের একটা সংস্কৃতি আছে, বড়দের আপনি তুমি করে কথা বলতে হয়, আর তুই আমাকে আমার নাম ডাকছিস। প্রেমানন্দ দাদু তো জানে না স্বয়ং ভগবান। দাদু প্রেমানন্দ বলে, এই তুই তো বাচ্চা। যেই বলেছে বাচ্চা, ও মায়েরা, ভগবান মুচকি মুচকি হাসছে, মনে মনে ভাবছে, দাদু তুমি ভাবছো আমি বাচ্চা, আমি আসলে বাচ্চা নয়, আমি হলাম কি গো, যারা একটু পাকা হয় তাদেরকে কি বলে? হ্যাঁ বলে আমি বাচ্চা নয়, আমি চৌ বাচ্চা। ভগবান মনে মনে বলছে, দাদু মনে মনে তুমি আমায় বাচ্চা বলছো, এই বাচ্চাটাই কোঁড়ে আঙুলে করে গিরি গোবর্ধন পাহাড় তুলেছিল, এই বাচ্চাটাই পুতনা রাক্ষসীকে মেরে হরিবল করেছিল, আর এই বাচ্চাটাই ওই কালীয় নাগকে দমন করেছিল, কালীয় নাগ সাপের মাথায়। মাগো ভগবান কেমন জানো তো? বলে ফোল্ডিং ছাতা দেখেছ? ফোল্ডিং ছাতাকে দেখবে মুড়ে মারে ব্যাগের ভেতরে ঢুকে যায়, ওকে বের করবে, একটা সুইচ আছে, ও টিপে দিলেই কি হয় গো, দেখবে ফট করে অমনি বড় হয়ে যায়। ভগবানও তেমন ফোল্ডিং, যখন ইচ্ছে ছোট হয়, যখন ইচ্ছে বড় হয়। এখন ভগবান বলে, দাদু অত কথা বলে লাভ নেই, আমি কেন তোমার কাছে এসেছি সেটা তোমাকে বলি। প্রেমানন্দ দাদু বলে, বল কেন এসেছিস, কি হয়েছে, কি কোথা বাড়ি তো, তুই তো বাচ্চা ছেলে। ভগবান বলে, আমার কথা বাদ দাও, বলতে এসেছি তোমার কথা। শোনো, এতদিন যার জন্য তোমার বুকের ভেতরটা, এই বুকের ভেতরটা তোমার, যার লাগি প্রাণ করে আনে চা,
যার লাগি প্রাণ করে আনে চা,
যার লাগি প্রাণ করে আনে চা,
যার লাগি প্রাণ করে আনে চা।
এসেছে এসেছে সে এসেছে, এসেছে এসেছে সে এসেছে।
এসেছে এসেছে এসে এসেছে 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 এসে এসেছে।
একবার উলুধ্বনি দিয়ে নিতাই গৌর হরি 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 বল।
এসেছে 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 সে এসেছে।
ভগবান বলে এসেছে এসেছে সে এসেছে। প্রেমানন্দ দাদু বলে তোর মাথায় মারবো এক গাঁটটা। তখন থেকে একবার বলে আনন্দ করো, একবার বলে এসেছে, কি হয়েছে খুলে বলবি? ওমা, পাঁচ বছরের ছেলে সেজেছে ভগবান। ভগবান তো সব জানতা, অন্তর্জামী। ভগবান মনে মনে ভাবছে এ বয়স হয়ে গেছে দাদুর, এত ঘুরিয়ে ফিরিয়ে বললে বুঝতে পারছে না। হ্যাঁ, সোজা কথা সোজাভাবে বলে দি বাবা। এবারে মাগো যেটা বলতে গেছে ভগবান সেটা বলে দিল। আচ্ছা, প্রেমানন্দ দাদু এতদিন সবার দাদু ছিল, এবারে কি হয়ে গেছে? জোরে বলো মায়েরা, কাকা হয়েছে। ভগবানও সেইটে বলছে, দাদু আরে বাবা আনন্দ করো, তুমি হয়েছ। বলে কি? বাবা হইয়ছ, বাবা হইয়ছ, বাবা হইয়ছ, তুমি বাবা হইয়ছ।
বাবা হয়েছ তুমি, বাবা হয়েছ, বাবা হয়েছ তুমি, বাবা হয়েছ, বাবা হয়েছ তুমি, বাবা হয়েছ, বাবা হয়েছ তুমি, বাবা হয়েছ,
নিতাই গৌর হরি হরি হরি। বাবা হইয়ছ তুমি, বাবা হইয়ছ, বাবা হইয়ছ দাদু, বাবা হইয়ছ।
বাবা হয়েছ তুমি, বাবা হয়েছ, বাবা হয়েছ দাদু, বাবা হয়েছ।
হ্যাঁ প্রেম একবার বলো নিতাই চাঁদি কি?
হরি হরি।
কি গো আছো না গেছো? একটু জোরে করে বলো, ছেলে হলো তো আনন্দ। হ্যাঁ বলো নিতাই চাঁদি কি? আই দেখো মা আমার এসে গেছে ছেলের কথা শুনে, দূরে গেছিল কানটা। বাবা এখানেও বাবা এই মিলে গেছে। হ্যাঁ এখানে বলিছে, এই জন্য চলে এসেছে ওর বাবা। চলো ও মায়েরা প্রেম একবার বলি নিতাই চাঁদ কি, গৌর সুন্দর কি, রাধা রানী কি, দোকানের ছাপ ফেলবে কি?
না না, তোমার ভগবান দাদুকে বলছে, দাদু দোকানের ঝাঁপ ফেলে দাও। প্রেমানন্দ দাদু বলে ঝাঁপ ফেলা হয়ে গেছে। বলে কখন দোকানে ঝাঁপ ফেললে? বলে ওরে খোকা, তুই যখনই বলেছিস আমি বাবা হয়েছি তখনই আমি ঝাঁপ ফেলে দিয়েছি, আর কি আনন্দ রাখতে পারি রে, এতদিন পরে বাবা হয়েছি, আর আমাকে কে আটকায়? শোন খোকা, তুই ঘরে যা, আমিও যাব, তার আগে একবার বাজারে যাব। কেন? এতদিন বাদে ছেলে হলো, মিষ্টি খাওয়াবো না? প্রেমানন্দ দাদু দোকান বন্ধ করে চলে গেছে মিষ্টির দোকানে। আর ওদিকে ভগবান আবার সেই ব্রাহ্মণ পাড়ার মন্দিরে মূর্তি হয়ে দাঁড়িয়ে পড়েছে। এখন প্রেমানন্দ দাদু মিষ্টির দোকানে গিয়ে বলে, ওগো মিষ্টি ওলা মিষ্টি দাও, আমার ছেলে হয়েছে, তুমিও আনন্দ একটু পাও। অমায়রা মিষ্টিওলা বলে দিল, এই যে দাদু তোমাকে মিষ্টি দেওয়া যাবে না। বলে কেন দেবে না? বলে কারণ তুমি হলে, আচ্ছা যাদের ছেলে পুলে হয় না তাদেরকে পাড়ায় কি বলে? স্বামীগুলোকে কি বলে? হ্যাঁ কি বলে গো? হ্যাঁ মেয়েদেরকে মাজা বলে, ছেলেদের হ্যাঁ হ্যাঁ মেয়েদের আট কুড়ো, ছেলেদের আট কুড়ো, আর মেয়েদের আট কুড়ি বা বাঁজা, তাই তো? আমাদের সমাজের নিয়মগুলো কত বাজে নিয়ম দেখো। আচ্ছা বলো তো, বলে একটা ছেলে সন্তান না হলে সে আটকুড়ো অশুভ, একটা মেয়ে যদি ছেলে পুলে না হয় সে বাঁজা, সেও অশুভ। আচ্ছা এই ক্যামেরা চলছে, তবু রাস্তার ধারে হরিনাম হচ্ছে, কেউ গায়ে যেন মাখবে না, মানে আমি রাজনীতি নিয়ে বলছি না, তবু বলছি, কারো সন্তান না হলে যদি সে অশুভ হতো, যাদের দেখবে সন্তান হয় না, যেসব মেয়েদের যাদেরকে বাঁজা বলে, তাদেরকে দেখবে কোনো শুভ কাজে রাখে না। কোনো যদি এও দরকার হয়, এও স্ত্রী বিয়ে বাড়িতে, তখন দেখবে রাখে না। মন্দিরে পুজো দিতে গেলে তখন বলে রাখে না। আচ্ছা সন্তান না হওয়া যদি অশুভ হয়, যাদের সন্তান নেই সেই ছেলে সেই মেয়েরা যদি অশুভ হয়, যে যাকে ভালোবাসো ভালোবাসো, কেউ গায়ে মাখবে না। সন্তান না হলে যদি সত্যি অশুভ হয়, তাহলে একবার ভাবো তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আর দেশের প্রধানমন্ত্রীর কথা। কি গো, ওনার দুজনার কারোরই কোনো সন্তান নেই, ওনারা হেড অফ the department, আমাদের মুখ্যমন্ত্রী রাজ্যের, প্রধানমন্ত্রী দেশের, তাহলে কি তারা অশুভ? একবার মোড়ের মাথায় গিয়ে বলো দেখিনি, যে যাকে ভালোবাসে মেরে এমন দেবে না। তাহলে বলে এতে কোনো শুভ অশুভ হয় না।
যে ভগবানের প্রকৃত ভক্ত, যে লোকের মঙ্গল করে সেই হলো প্রকৃত শুভ, আর যে লোকের পিছনে কাটি করে সে হলো অশুভ। হ্যাঁ গো, আমি যখন বড় হলাম আমার দিদাকে একদিন বলেছিলাম, খড়গপুর স্টেশনে, যেমন কালকেই সকালে আর রাত্রিরে খড়গপুর কীর্তন আছে, এখান থেকে গান ছেড়ে ঘরে যাব, সকালবেলা বেরোবো ভোরবেলা। ও মায়েরা, খড়গপুর স্টেশনে গিয়ে দেখলাম, হাওড়া স্টেশনে গিয়ে দেখলাম রবীন্দ্রনাথ, নজরুল, বিদ্যাসাগর, ক্ষুদিরাম, নেতাজি, বিবেকানন্দ এনাদের ছবি আছে। অনেক মানে স্টেশন ঘুরে ঘুরে আমার দাদুর একটাও ফটো দেখতে পাইনি। ঘরে এসে দিদাকে বলি, দিদা আমার দাদুর ফটো নেই কেন? আমার দিদা বলে, তোর দাদু এই চেয়ে খেয়েছে চলে গেছে, মানে লোকের ভালো কিছু করে নে লোক। তার মানে এ থেকে বুঝে গেলাম, যে লোকের ভালো করে তাকে লোকে মনে রাখে, আর যে লোকের পিছনে কাটি করে তাকে কেউ মনে কোনোদিন রাখে না। হ্যাঁ গো, যে গ্রামের মধ্যে, রাধাপুর গ্রামে যে লোকের মঙ্গল করে সে মরে গেলে শ্মশানে যাওয়ার সময় কাউকে ডাকতে হয় না, খবর পেলে ছুটে আসে। আর যে লোকের পিছনে কাটি করে গেছে ওকে শ্মশানে নিয়ে যাওয়ার সময় লোককে হাত জোর করে ডেকে আনতে হয়। ওই জন্যই তো আমার খুব বলতে ইচ্ছে করে, নৈতিক চরিত্র মানুষের মধ্যে নাই, নৈতিক চরিত্র রয়েছে একটা কুকুরের মধ্যে। একটা কুকুরকে বিস্কুট খাওয়ালে সে তোমার বাড়ি পাহারা দেয়, আর বিয়ে বাড়িতে তুমি তোমার আত্মীয়কে খাওয়াবে, গেটের সামনে মাথা নত করে একবার জিজ্ঞাসা করবে কেমন খেলে, ও দাঁতে কাটি দিতে দিতে বলবে সবই ভালো হয়েছে, চাটনিটা টাক হয়ে গেছে। হ্যাঁ, এই তো মানুষের চরিত্র। তাই জন্য খুব বলতে ইচ্ছে করে, হ্যাঁ গো, ওই একটা ছড়ার মধ্যে দিয়ে, পশু জাতি বুঝতে পারে বলতে পারে না, মানুষ জাতি জেনে বুঝেও মেনে চলে না।
পশু জাতি বলতে পারে বলতে পারে না, মানুষ জাতি জেনে বুঝে মেনে চলে।